সমবাহু ত্রিভুজ নিয়ে একটি অঙ্ক কি আছে দেখো। একটি সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহু দৈর্ঘ্য 4 সেমি হলে ত্রিভুজটির উচ্চতার পরিমাপ। এখানে চারটে অপশান আছে, যেটা সঠিক সেটাই টিক মারতে হবে। ওকে, এখানে আমি একটা সমবাহু ত্রিভুজ অঙ্কন করে নিয়েছি। দেখো, যার নাম দিয়ে দেবো, এটা এ বিন্দু, এটা বি বিন্দু আর এটা হলো সি বিন্দু। অঙ্কেতে কি বলেছে দেখো, সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য 4 সেমি, তার মানে এসির দৈর্ঘ্য 4 সেমি, তাহলে বিসির দৈর্ঘ্য 4 সেমি হবে আর এবির দৈর্ঘ্য 4 সেমি। সমবাহু ত্রিভুজ মানে কি? যে ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য সমান তাকেই সমবাহু ত্রিভুজ বলা হয়। আমাদের কাছে জানতে চেয়েছে দেখো ত্রিভুজটির উচ্চতার পরিমাপ। তাহলে উচ্চতা কোনটা বলো তো? উচ্চতা হচ্ছে এখান থেকে এইটা হলো এই এবিসি যে সমবাহু ত্রিভুজ আছে এর উচ্চতা হচ্ছে এখান থেকে যে সরলরেখাটা টানলাম এখানে নাম দিয়ে দেবো ডি। ওকে, তাহলে এডি হচ্ছে এবিসি ত্রিভুজের উচ্চতা, অর্থাৎ এই এডির মানটা আমাদের কাছে জানতে চেয়েছে। তাহলে অঙ্কটা আমরা এইভাবে শুরু করব। দেখো যে সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান 4 সেমি, তাহলে আমাদের উচ্চতাটা বের করতে হবে। তাহলে অতএব ত্রিভুজের বা সমবাহু ত্রিভুজের উচ্চতা সমান, তাহলে সমবাহু ত্রিভুজের উচ্চতার সূত্র কি বলতো? দেখো √3/2 ইন্টু বাহু। ওকে, তাহলে √3/2, দেখো বাহু দৈর্ঘ্য কত বলা আছে? 4 সেমি বলা আছে, তাহলে এখানে 4 চলে আসবে বাহুর জায়গায়। 2 দিয়ে যদি আমরা 4কে কাটি তাহলে 2 দুগুণে 4, তাহলে সমান দেখো এখানে 2 আর এখানে √3 আছে, তাহলে গুণ করলে 2√3 সেমি, আর এটাই হবে অ্যান্সার। ওকে, তাহলে দেখো এখানে অপশান ডিতে আছে 2√3 সেমি, তাহলে এটাই হচ্ছে সঠিক অ্যান্সার। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করো, আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও।